দেখো আজকের কোয়েশ্চেন, জলে যে দুটি রাসায়নিক মৌল আছে কি আছে? হাইড্রোজেন অ্যান্ড অক্সিজেন, ওটা আনসার। কৈবর্ত বিদ্রোহের নেতার নাম, এটা হচ্ছে তোমার দিব্য হবে। তিন নম্বরে বলছে শশাঙ্ক যে অঞ্চলের রাজা ছিলেন সেটি হলো গৌড়। আলমগীর নামে কে পরিচিত ছিলেন? তারপরে দেখো কোয়েশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রতিষ্ঠা হয় যে সালে, এটা কোয়েশ্চেনই নয়। গাছেরা খাদ্য উৎপাদন করে নিম্নলিখিত প্রক্রিয়ায়, এটা কি হবে? সালোক সংশ্লেষ। ব্রিক্স কি? রাষ্ট্রসমূহের গোষ্ঠী, গ্রুপস অফ কান্ট্রি। বিশ্ব উষ্ণায়নের জন্য কে দায়ী? Carbon dioxide. ভারতীয় সংবিধান সভায় প্রথম অধ্যক্ষ কে ছিলেন? ভারতীয় সংবিধান যে সালে গৃহীত হয়? ছাব্বিশ নভেম্বর উনিশশো উনপঞ্চাশ। স্বরাজ আমার জন্মগত অধিকার, তিলক। রাজ্যসভার অধ্যক্ষ হলেন কে? Vice president. Vitamin C যে খাদ্যদ্রব্যে পাওয়া যায়? লেমন। সাধারণ লবণের রাসায়নিক নাম কি? N A C L. আনন্দমঠের রচয়িতা কে? বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি। ফাহিয়েন কার রাজত্বকালে এসেছিলেন? চন্দ্রগুপ্ত টু। প্রথম মহিলা শাসক যিনি দিল্লির সিংহাসনে বসেন? রাজিয়া সুলতানা। ভারতীয় প্রজাতন্ত্র যে সালে ঘোষিত হয়? উনিশশো পঞ্চাশ, টোয়েন্টি সিক্স। আইহোল প্রশস্তি যার সঙ্গে যুক্ত? পুলকেশিন টু। বলছে দুধ নিম্নলিখিত খাদ্য গুণে সমৃদ্ধ, ক্যালসিয়াম। সপ্তরথ মন্দিরের নির্মাতা ছিলেন কোন বংশ? পল্লব বংশ। বলছে বিশ্ব পরিবেশ দিবস ফিফথ জুন। ভারতীয় সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতিকে নিযুক্ত করেন কে? অবশ্যই প্রেসিডেন্ট। নিম্নলিখিত খনিজ পদার্থটি রানীগঞ্জে পাওয়া যায়, কি পাওয়া যায় রানীগঞ্জে? মানবদেহে হাড়ের সংখ্যা কত, এরকম একটা কোয়েশ্চেন এসেছিল, দুশো ছটি হবে। জগদীশ চন্দ্র বসু ছিলেন একজন বিখ্যাত, তো অবশ্যই বিজ্ঞানী হবে। তো ডক্টর ডে কবে? First July. আরেকটা কোশ্চেন ছিল the story of my experiments with truth কে লিখেছিলেন? এটা অবশ্যই আমাদের মহাত্মা গান্ধী হবে। একটা কোশ্চেন ছিল আকবর নামার রচয়িতাকে? অবশ্যই আবুল ফজল। গাজরে ভিটামিন এ আর একটা কোশ্চেন ছিল, জি টোয়েন্টি গোষ্ঠীভুক্ত দেশগুলির সভাপতি কে? সভাপতি হচ্ছে আমাদের ইন্ডিয়া। এখন দু হাজার চব্বিশে হবে ব্রাজিল। পঞ্চায়েতি রাজ কোন অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের দ্বারা এসেছে? সেভেন্টি থার্ড, কর্নিয়া দেহের যে অংশে অবস্থিত, মানে এখানে কোথায় অবস্থিত? চোখে। স্বাধীন ভারতের প্রথম উপরাষ্ট্রপতি কে ছিলেন? Doctor S Radhakrishna. Minamata রোগের কারণ কি? পারদ। নিম্নলিখিত একটি রক্তের গ্রুপের নাম কি? ও, এ, বি, এ বি, এই চারটাই হয়তো এটা অপশনে ছিল। ভারতীয় সংবিধানের জনক হিসাবে যিনি পরিচিত, অবশ্যই বি আর আম্বেদকর। তারপরে কোয়েশ্চেন ছিল দার্জিলিং জেলা কিসের জন্য বিখ্যাত? অবশ্যই টি। টি। সিপাহী বিদ্রোহ যেখানে সর্বপ্রথম সূচনা হয়? মেরাট। বাদুড় রাত্রে পথ নির্দেশ করে যার সাহায্যে? স্মেল। পোলিও রোগের কারণ হচ্ছে ব্যাকটেরিয়া না ভাইরাস? অবশ্যই ভাইরাস। আরেকটা ছিল পলাশির যুদ্ধের মূল প্রতিদ্বন্দ্বী কে ছিলেন? সিরাজউদ্দৌলা, east India company. পানিপথের প্রথম যুদ্ধ কখন হয়েছিল? ডক্টর মেঘনাদ সাহা ছিলেন একজন পদার্থবিদ। আচার্য প্রফুল্লচন্দ্র রায় ছিলেন একজন রসায়নবিদ হবে এটা। প্যারাদ্বীপ পোর্ট এটা উড়িষ্যায় আছে। ক্যাকটাস কোথায় পাওয়া যায়? অবশ্যই মরুভূমিতে পাওয়া যায়। প্রজ্ঞান, প্রজ্ঞান এই তো চন্দ্রয়ানের সাথে যুক্ত, তাহলে এটা কি হবে? স্পেস, স্পেস রিসার্চ। এই তো একটা কোশ্চেন।